রোজা এমন একটি মহিমান্বিত মাস, যে মাসে যারা আল্লাহর বিধানকে পালন করার ইচ্ছা পোষণ করে সেই সকল ব্যক্তিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অন্যতম একটি শিক্ষা হলো ধনী গরিবের ভেদাভেদ ভুলিয়ে দেওয়া। এই রমজান মাসে একজন রোজাদার, সে ধনী হোক বা গরিব হোক, তাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থাকতে হবে। উপবাস থাকার মধ্য দিয়ে ক্ষুধার যে যাতনা, ক্ষুধার যে কষ্ট, সেটা বোঝার সুযোগ করে দেয় হলো এই রমজান। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের মধ্যে অনেকে বিশ বছর ত্রিশ বছর যাবত রোজা রাখছি, কিন্তু এই যে শিক্ষা, একজন ক্ষুধার্ত মানুষ কতটা কষ্ট করে তার দিনকে অতিবাহিত করে এই সমাজকে ক্ষুধা দরিদ্র ক্ষুধা মুক্ত করার জন্য, সমাজের দরিদ্র অসহায় মানুষকে ক্ষুধা মুক্ত করার জন্য আমার এই শিক্ষাকে কাজে লাগিয়ে সমাজের জন্য আমি কি করতে পারি, সেই শিক্ষাটা আমরা এই রমজান থেকে গ্রহণ করি না। রমজান আসে, রমজান যায়, যারা গরিব, যারা দরিদ্র, যারা ক্ষুধার্ত, যারা কষ্টে থাকে, তারা দিনের পর দিন আরো গরিব হতে থাকে, তাদের কষ্ট দিন দিন আরো বাড়তে থাকে। আর যাদের অর্থ রয়েছে, বিত্ত রয়েছে, সম্মান রয়েছে, তাদের অর্থবিত্ত আরো বাড়তে থাকে। অথচ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট করে উল্লেখ করেছেন, যারা বিত্তবান তাদের সম্পদে হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, বঞ্চিত যারা রয়েছে তাদের হক রয়েছে, অধিকার রয়েছে। সে অধিকার না দিয়ে আমরা আমার পূর্ণাঙ্গ মুসলিম হওয়ার দাবিটা করে রাখি। রমজান আমাদেরকে শিক্ষা দেয়, আমার জন্য আল্লাহ প্রদত্ত এই নিয়ামত থেকে যে দরিদ্র শ্রেণী শ্রেণী রয়েছে তার যতটুকু হক রয়েছে সেই হকটা তার ঘরে পৌঁছে দিতে হবে। পৌঁছে দেওয়ার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা একাকী করা যায় না, সংঘবদ্ধভাবে করতে হয়। এই জন্য প্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করে সবাইকে সংঘবদ্ধ করে দিনকে ঐক্যবদ্ধভাবে পালন করতে সহায়তা করে। সম্মানিত মুসলমান কেরাম, আমাদের কাছে রমজান আসে, রমজান যায়, তারপরেও কোনো রমজানের শিক্ষাটুকু আমরা ঘরে তুলতে পারি না। রমজান থেকে শিক্ষা গ্রহণ করে কেন দরিদ্রদের পাশে দাঁড়াতে পারি না? কারণ হলো এই সমাজ ব্যবস্থা যারা চাবিকাঠি, যারা পরিচালক, তারা সমাজটাকে এমন ভাবে পরিচালনা করে, সমাজের সমাজের মর্যাদা, সমাজের চাবিকাঠি যারা অর্থবিত্তবান তাদের হাতে থেকে যায়। যারা দরিদ্র তাদেরকে সমাজের কোনো জায়গায় মৌলিক কাজের ক্ষেত্রে রাখা হয় না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাসকে দেখেন, আল্লাহ প্রদত্ত বিধান দেখেন, আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আমার কাছে মর্যাদাবান হলো সে যার তাকওয়া রয়েছে বেশি। যিনি তাকওয়াবান হবেন তিনি হবেন সমাজের মর্যাদাবান। আর সেই তাকওয়া তৈরির সময় হলো রমজান মাস। রোজাকে কেন ফরজ করা হয়েছে সেটা উল্লেখ করে আল্লাহ তাআলা বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাকওয়াবানরা সমাজের পরিচালক হবেন, সমাজকে নিয়ন্ত্রণ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় কে অর্থবিত্তবান, কে প্রভাবশালী সেটা দেখে সমাজের দায়িত্ব দেওয়া হতো না, বরং কে নৈতিকতা সম্পন্ন, কে ইমানের দূরে বলিয়ান, কে তাকওয়াবান সেটা দেখে সমাজের দায়িত্ব দেওয়া হতো। যে কারণে এই রমজান থেকে শিক্ষা নিয়ে এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করা হয়েছিল, সেখানে ধনী গরিবের ভেদাভেদ চিরতরে উৎপাদন হয়ে গিয়েছিল। সাদা কালোর কোনো ভেদাভেদ ছিল না, খাটো লম্বার কোনো ভেদাভেদ ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ের ভাষণে এগুলোকে চিরতরে বন্ধের ঘোষণা দিয়েছিলেন। সম্মানিত রোজাদার ভাইরা, এমন একটি সমাজ ব্যবস্থা কায়েম করেছিলেন যে সমাজের যিনি শাসক ছিলেন আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোন ঘরে কে না খেয়ে আছে সেটা দেখার জন্য নিজের রাতের বেলা না ঘুমিয়ে বাড়ি বাড়ি ঘুরে বেড়াতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় ইয়ামানের গভর্নর ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো, এসে বলল, হে আমিরুল মুমিনিন, আমি যাকাত উত্তোলন করেছি, আপনার কাছে এটা নিয়ে এসেছি। গভর্নরের কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা বলল, যাকাতের বিধান হলো তুমি বড়লোকদের কাছে এটাকে সংগ্রহ করে দরিদ্রদের মাঝে বিতরণ করে দিবে, এটা আমার কাছে জমা দেওয়ার নয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যেটা আমি রাখতে পারবো না, তুমি এটা নিয়ে যাও। ইয়ামানের গভর্নর বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা তো চেষ্টা করেছি এই সম্পদ সংগ্রহ করার, বিতরণের চেষ্টা করেছি, কিন্তু আমাদের সমাজে আমরা এটা বিতরণের মতো পর্যাপ্ত দরিদ্র জনগোষ্ঠী খুঁজে পাইনি। সেমন একটি সেরকম একটি সমাজ ব্যবস্থা তিনি কায়েম করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সমাজ ব্যবস্থা কায়েমের সামনের ভাগে যারা ছিলেন, নেতৃত্বে যারা ছিলেন, তারা ছিলেন তাকওয়াবান। আজকে আমরা সমাজকে পরিচালনার জন্য যাদেরকে দায়িত্ব দিই, খেয়াল করে দেখেন তো, আমরা কি তাকওয়া খুঁজি? আমরা কি তার মধ্যে নৈতিকতা খুঁজি? আমরা কি তার মধ্যে কোরআনের জ্ঞান তার মধ্যে রয়েছে কিনা সেটা একটু দেখার চেষ্টা করি। খেয়াল করে দেখেন, একজন ইমামকে যদি নিয়োগ দেই, এই ইমাম নিয়োগের সময় আমরা একটু খেয়াল করি যে ইমাম সাহেব আসলে কোরআনটা ঠিক মতো তেলাওয়াত করতে পারে কিনা, তার আমল ঠিক আছে কিনা। ওই দিন আমাদের মাওলানা জাকারিয়া সাহেব বলছিলেন যে ওনার এলাকার এক ইমাম দ্বিতীয় বিয়ে করেছে, এর জন্য তার চাকরি চলে গেছে। বিয়ে করলে তালাক দিলে ইমাম সাহেবের চাকরি চলে যায়, সিগারেট খাইলে অথবা ধূমপান করলে তার চাকরি চলে যায়। কিন্তু আপনার সমাজের যিনি ইমাম, সমাজের যিনি নেতা, সমাজকে যিনি নিয়ন্ত্রণ করেন, তিনি কোনো অন্যায় করেন কিনা, তিনি ধূমপানের সাথে জড়িত কিনা, তিনি কোনো অশ্লীলতা, বেহায়াপনা, মন্দ কাজের কাছে জড়িত কিনা, এটা আমরা দেখার চেষ্টা করি না। অথচ সমাজ তো তাদের দ্বারা নিয়ন্ত্রণ হয়, সমাজ তো তাদের অনুসরণ করে। সমাজে যারা মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, তারা আসলে কি করে? আমি এমন একজনকে নেতা মানি যে পায়ের উপর পা তুলে সিগারেট খায়, সেই ছবি আমার বাধাই করে রেখে দেওয়া হয়, তিনি হুক্কা টানতেছে। উনি এমন একজনকে নেতা মানি। সেই নেতা নিয়ন্ত্রিত যে সমাজ, এই সমাজ কোনোভাবেই সত্যিকার অর্থে তাকওয়াবান সমাজ হতে পারে না। সেই সমাজ প্রকৃতার্থে শান্তির সমাজ হতে পারে না, সেই সমাজ কল্যাণের সমাজ হতে পারে না। যদি কল্যাণের সমাজ, শান্তির সমাজ, অন্যায় মুক্ত সমাজ, অশ্লীলতা বেহায়াপনা মুক্ত সমাজ গড়ে তুলতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই এমন নেতা বাছাই করতে হবে, সমাজের এমন দায়িত্বশীল বাছাই করতে হবে যারা তাকওয়াবান, যারা অন্যায়ের বিরুদ্ধে বজ্র কঠোর, যারা ন্যায়ের পথে কঠিন ইস্পাত হয়ে দাঁড়িয়ে থাকে, যারা ভালো কাজ করে, ভালোদের সাথে থাকে, ভালোভাবে থাকে। সেজন্য সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী চেষ্টা করছে তার সাধ্য অনুযায়ী ভালো মানুষদেরকে নেতৃত্বের আসনে নিয়ে এসে সমাজকে অন্যায় মুক্ত, অশ্লীলতা, বেহায়াপনা মুক্ত একটি জায়গায় দাঁড় করানোর জন্য। আমরা যদি আমাদের জায়গা থেকে আজকে যেমন জামাত ইসলামী ডাকে সাড়া দিয়েছি, আগামী দিনেও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে জামাত ইসলামীর হাতে হাত রেখে সর্বাত্মক সহযোগিতা করি, ইনশাআল্লাহ এই সমাজ একটি অন্যায় মুক্ত, অশ্লীলতা, বেহায়া মুক্ত সমাজে পরিণত হবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিমরা, সেই সমাজ কায়েম করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আমাদের জন্য যে বিধান দিয়েছেন, সেই বিধানের উৎস একমাত্র যে কোরআন, এটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এই রমজান মাস হলো কোরআনের মাস। কোরআনের মাসে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামী সমাজ যদি পরিচালিত হয়, সমাজ যদি নিয়ন্ত্রিত হয়, তাহলে শুধুমাত্র কোরআন দ্বারা সমাজ নিয়ন্ত্রিত হবে ইনশাআল্লাহ।
এই সমাজের চাবিকাঠি, এই সমাজের সংবিধান, এই সমাজের সংসদ সর্বত্র কোরআন দ্বারা পরিচালিত একটি সংবিধানের আলোকে পরিচালিত হবে ইনশাআল্লাহ। এই বিষয় যদি আমরা রাখতে পারি, কোরআনের আলোকে নিজেকে, পরিবারকে, সমাজকে গঠন করতে পারি, ইনশাআল্লাহ আমরা আমাদের যে শান্তির প্রত্যাশা করি সেই শান্তির একটি জায়গা এই দুর্গাপুর ইউনিয়ন রোল মডেল হিসেবে পরিণত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।